নমস্কার বন্ধুরা, গরম ভাতে যারা ভর্তা বা বাটা খেতে ভালোবাসেন আজকের রেসিপি তাদের জন্য। শুধুমাত্র এই একটি মাত্র পদ দিয়ে সম্পূর্ণ ভাত খেয়ে ওঠা যাবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। আসুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। এখানে আমি বরবটির ভর্তা তৈরি করার জন্য 250 গ্রাম বরবটি ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার বরবটিগুলো ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে 1 কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। এবার গরম জলে বরবটিগুলো দিয়ে 5 মিনিট আমি ভাপিয়ে নেব। বরবটির মধ্যে কিন্তু এখন লবণ দেওয়ার একদমই প্রয়োজন নেই। বরবটির যাতে মিষ্টি স্বাদটা বজায় থাকে সেই জন্য আমি ভাপিয়ে নেওয়ার সময় লবণ দিচ্ছি না। ভর্তা বানানোর সময় স্বাদ মতো লবণ আমি দিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 5 মিনিট জাস্ট ভাপিয়ে নিচ্ছি। বরবটিগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা খুলে বরবটিগুলোর জল ঝরিয়ে নিচ্ছি। বরবটিগুলো একবারেই জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো বরবটির জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বরবটিগুলো সাইডে রেখে দিয়ে ভর্তা তৈরি করার জন্য কিছু মশলা ভেজে নিতে হবে। সেই জন্য কড়াইতে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে 7 থেকে 8 কোয়া রসুন বেশ লাল লাল করে আমি ভেজে নেব। রসুনের মধ্যে খুব সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। এবার রসুনগুলো আমি প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে 4টে শুকনো লঙ্কা বেশ লাল লাল আর বেশ মুচমুচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন এভাবে ভেজে নিয়ে ভর্তা তৈরি করলে ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটা কিন্তু অনেকের কাছেই অজানা, তবে এইভাবে একবার ভর্তা বাড়িতে তৈরি করে দেখতেই পারেন। আর বাড়িতে তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়ে একই প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি বেশ লাল লাল করে পেঁয়াজের মধ্যে একটা সুন্দর লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। যেভাবে বিরিয়ানির বেরেস্তার জন্য যেভাবে আমরা পেঁয়াজ ভেজে নিই, পেঁয়াজগুলো আমি ঠিক সেভাবেই ভেজে নেব। এতে করে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। পেঁয়াজের মধ্যে সুন্দর একটা লালচে কালার চলে এসেছে আর পেঁয়াজগুলো বেশ মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজও আমি একই প্লেটের মধ্যে তুলে নেব। বরবটির ভর্তার রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বরবটির মধ্যে খানিকটা ধনেপাতা আমি দিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। আদাগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ড করার সময় সুবিধা হয়। এবার সব উপকরণগুলো একসাথে আমি ব্লেন্ড করে নেব। আর সাথে ভেজে রাখা রসুনগুলোও দিয়ে দিচ্ছি। এবার চলে যাচ্ছি ভর্তা বানানোর মেন প্রসেসে। একই কড়াইতে ফোড়ন দেব হাফ টিস্পুন কালো জিরে আর সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লালচে করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেছে। এবার ব্লেন্ড করে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি আর সাথে স্বাদ মতো লবণও অ্যাড করে দেব। এবার ফোড়নের সাথে বরবটি বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এক্সট্রা জল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই।
ভর্তার মধ্যে কিন্তু জল একদমই দিতে যাবেন না। আর ফোড়নের সাথে বরবটি বেশ একটু হাতে সময় নিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বরবটির মধ্যে যে এক্সট্রা জল ছিল শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর যে শুকনো লঙ্কাগুলো আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম তার থেকে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো আর কিছুটা পেঁয়াজ কুচি আমি বরবটির ভর্তার মধ্যে দিয়ে নিচ্ছি, আর খানিকটা রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এবার পেঁয়াজ, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা দিয়ে বরবটিগুলো বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বরবটির মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা খুব ভালো করে শুকিয়ে নিলেই বরবটির ভর্তা আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। বরবটির ভর্তা আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।